আমি আর আমার মেয়ে বিয়ে বাড়ির জন্য রেডি হয়ে গেছি। এই যে এই শাড়িটা পরলাম আমি, আর আমার মেয়ে এই যে সাজছে, ও পরেছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আর মানে কি বলবো, বৃষ্টিতে অস্থির। বিয়ে বাড়ি কি যাব, পুরো শাড়ি টাড়ি কাদা করে নিয়ে আসবো, এই ওই জন্য কিছু পরলো না, শুধুমাত্র রেডি হচ্ছে। বাইরে এত বৃষ্টি হচ্ছে যে মানে আমরা মা মেয়ে সেজেইছি বেকার। আমার যা আসবে শাশুড়ি মা সবাই একসঙ্গেই যাব, তো রেডি হচ্ছে। আর বিশেষ কিছু সাজলাম না, প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে নাজেহাল অবস্থা সব।
তো আমরা চলে এসেছি বিয়ে বাড়ির। বউকে এখনো সাজানো হয়নি, কারণ বৃষ্টি এত হচ্ছে, না প্যান্ডেল করতে পেরেছে, না কিছু করতে পেরেছে, না কোনো কেউ আসাতে পেরেছে সাজতে। এই দেখুন আমার যা দাঁড়িয়ে আছে এখানে বিনুনি করে, যে লাল আছে সে হলুদ লাল শাড়ি পরে, সেটা হচ্ছে আমার যা। আর আমার মেয়ে পাশে দাঁড়িয়ে আছে। আর বউকে এখনও সাজানো হচ্ছে, তো নাকছাবিটা কিছুতেই পরানো যাচ্ছে না। আর আমাতে আমার যায়ে আমরা অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, নাকছাবিটা কিছুতেই পরাতে পারছি না। শেষ পর্যন্ত আমার যা চেষ্টা করছে, এই যে আমার যা আবার নাকছাবিটা পরানোর চেষ্টা করছে, শেষকালে পরাতে পারলো না।
আমাদের দিদিভাই দোষী আছে, এসবে ও এক্সপার্ট।
নতুন বউকেই বললো যে তুমি একটু ট্রাই করো, তারপর আমরা আবার এদিক থেকে পরিয়ে দিচ্ছি।
হচ্ছে না, হবে হবে হবে। হ্যাঁ, এটা তুমি নিজে পারবে দেখো।
তো এই দেখুন গোলাপি যে ড্রেসটা পরে দেখতে পাচ্ছেন বাচ্চাটাকে, ওটা কিন্তু আমার নাতনি হয়।
তুমি বুঝতে পারবে। হ্যাঁ,
আর এই যে বউ পরে ওটাকে পরে দেখাচ্ছি, ওটা আমার নাতি হয়। এই দেখুন আমার নাতি আর নাতনি, মানে আমি হয়ে গেছি ছোটোখাটো ঠাকুমা, ওদের ছোটোখাটো ঠাকুমা যাকে বলে।
খালি নাকে থাকতেও নাই। হুম, তো এই গলি নিলে ওইদিকে পেস্ট বার করা যাবে।
তো বউটা নিজেই চেষ্টা করছে নাকছাবিটার প্যাচটা এদিকে গলিয়ে দিলে আমরা কিন্তু পরিয়ে দেবো। হ্যাঁ, তো আমার মেয়েতে আর জেঠিমাতে দুজন মিলে দেখুন খুব ভাব ওদের মা মেয়ের। আর এখানে আমরা চারজনে আছি, আমার শাশুড়ি মা, আমি, আমার যা আর আমার মেয়ে। ওরা দুজনে সবসময় এরকম একসঙ্গেই থাকে। আর চলুন খেতে বসে গেছি, আমরা সবাই একসঙ্গেই বসেছি। তো বিয়ে বাড়িতে কিন্তু এই বৃষ্টির জন্য কিছু আয়োজন করতে পারেনি, সবাই প্রায় কাঁদো কাঁদো অবস্থায়, এত বৃষ্টি হচ্ছে।
পরে পরে নেবেন, একসঙ্গে থালাটা জড়া করে কি করছেন?
তো যেমন ঘরে ঘরোয়া আয়োজন সেরকম করেছে, সেরকম আর কিছু করতে পারা যাচ্ছে না, কারণ এত বৃষ্টি হচ্ছে।
আমাকে খেতে দিতে সবাই অভ্যস্ত হয়ে গেছে।
তো নর্মাল খাবারই করেছিল, ওই মাংস ভাত যাকে বলে আর কি, পোস্ত একটা তরকারি, শাক ভাজা, কাগজি আর ওই ডাল করেছিল, আর পাঁপড় চাটনি, মিষ্টি কম, মানে মুগ ডাল দিল, এটা ভাতের সঙ্গে মুগ ডাল দিল, কমন তরকারি করেছিল।
কে ডাল দেবে? এক সাইডে দিবি না, অল্প করে দিবি বাবা। আমি লাল সাইডে খাই।
কারণ এতটা যে মানে বৃষ্টি হবে কেউ ভাবতে পারেনি, পুরো কাদো মাদো অবস্থা।
ওই পাতা পাল্টা পাল্টি করেছি আমি, ওই জন্য তোর কাছে বসা বসি নাই।
এটা একটা পাঁচ মিশালি সবজি করেছিল। তো রান্নাগুলো মোটামুটি ঠিকঠাকই ছিল। আমার যা আমার মেয়ে দুজনে পোস্ত খেতে প্রচণ্ড ভালোবাসে, ওরা দুজনেই পোস্তগুলো খেয়ে নিচ্ছে।
দিবি বাবা রে, সায়ন্তনী দমে পোস্ত খায়। ওকে ওকে লাইফে সবাই পোস্ত দিদি বলে।
আমার আবার একটু পোস্তটা ভালো লাগে না। আমি ওই যাকে যে পাঁপড় ভাজাগুলো দিচ্ছি ওগুলো বলে আমাকে দাও, ওর পা থেকে আমি তুলে তুলে খাচ্ছি পাঁপড় ভাজাগুলো।
ঘরে যেমন করে করি ভালো হয় না।
তো আমার মেয়ে খাচ্ছে এটা।
হুম, কালকে করে দেবো, পোস্ত হলেই হচ্ছে। দাঁড়া ব্যাগ
তো এখন মটন দিয়ে চলে গেল, মানে সরি মটন না চিকেন।
চিকেন দিয়ে চলে গেল। তো হালকা পাতলাই খাবার একদম ঘরোয়া খাবার, ঘরোয়া লোকে রান্না করেছিল, কোনো ক্যাটারিং বা কিছু সেরকম আনা হয়নি, কারণ জায়গা শর্ট ছিল, তার সঙ্গে প্যান্ডেলও করতে পারা যায়নি। চাটনি দিয়ে গেল, টমেটো আর খেজুরের চাটনি করেছিল আমার মেয়ে। এখানে আমার শাশুড়ি মা খাচ্ছে, এই যে আমার শাশুড়ি মা তিনটা মিষ্টি নিয়েছে এখানে, আর আমার মেয়েও খাচ্ছে, আর আমার জায়ের পাঁপড় ভাজাটা এদিক করে দিয়েছে। আর বউয়ের সঙ্গে এখন আমি বসে আছি। আমাদের সবাই বলছে বলছে তোমার ফটো ছেড়ে দেবো ইউটিউবে। তা বলি ইউটিউবে কেন, তো তুমি দেখতে পারো আমি ইউটিউব জগতে কেমন আছি। তো বউয়ের সঙ্গে আমার মেয়েও ছবি তুলছে, আর এখানে ওই যে আমার নাতি নাতনির সঙ্গে আমার মেয়ে ছবি তুলছে। তো আমার মেয়ে ঘরে এসে আবার একবার ছবি তুলতে লেগে গেছে। কেমন লাগলো আজকের ব্লগিং ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব ছোট, বর্ষার জন্য একদম বেশি ভিডিও করতে পারিনি।